ইন্ডাকশন ওভেনে কেক তৈরি করব, এজন্য ছটি দেশি মুরগির ডিম নিয়েছি। এবারে সাদা অংশ ডিমের ব্লেন্ড করে নিলাম। এরপরে এক কাপ চিনি দুই থেকে তিনবারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে ডিমের কুসুম দিয়ে আবারও ব্লেন্ড করে নিলাম, হয়ে গেছে। এবার এক কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও একটু ব্লেন্ড করে নিয়ে এবার একটি বাটিতে ঢেলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর এখানে হাফ চা চামচ বেকিং সোডা আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে হয়ে গেলে এবার একটি বাটিতে তেল ব্রাশ করে এরপরে এখানে কিছু ময়দা ছিটিয়ে উপর থেকে ব্যাটার দিয়ে এরপরে ইন্ডাকশন ওভেনে আটশোতে দিয়ে কেকটা বেক করে নিলাম। প্রায় চল্লিশ মিনিটের মতো বেক করার পরে দেখেন কেক হয়ে গেছে। নরম তুলতুলে একদম সফট একটি কেক তৈরি হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে এভাবে কিন্তু ইন্ডাকশনে কেক তৈরি করতে পারেন।